আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে চলেন আবার একটু বনের ডো করে নিই।
বিসমিল্লাহ।
চলেন দেখি একটা বন বানাবো। আজকের বনে লাল শাক দিয়ে করব। চলেন দেখি।
একটু চিনি একটু দিয়ে দিই, লবণ সামান্য একটু লবণ, ইস্ট দিয়ে দিব, বিসমিল্লাহ। ইস্ট দিয়ে দিব আধা চা চামচ। দিয়ে দিচ্ছি একটু বেকিং পাউডার, অল্প, বাস। একটু তেল দিয়ে দিব সামান্য, বাস। ভালো করে মেখে নিই, বিসমিল্লাহ।
এবার ময়দা আর এই উপকরণগুলি একটু ময়ান দিয়ে নিই ভালো করে। একটু ময়ান দেওয়া হয়ে গেলে কুসুম গরম পানি দিয়ে ডোটা করে নিব।
একটু কুসুম গরম পানি দিয়ে মেখে নেব।
তারপর ডোটা নিয়ে একটা বাটিতে অথবা যে কোনো একটা বক্সে নিয়ে একটা ঢাকনাওয়ালা বক্সের ভিতর ঢুকিয়ে ওটা একটু গরম জায়গায় রাখতে হবে। তো হতে পারে ওটা আধা ঘন্টা এক ঘন্টা হতে পারে, যতক্ষণ না এটা বন বানানোর জন্য উপযোগী হয়। বনের ডোটা ফুলে ফেপে একাকার হয়ে যায়। তো চলেন আমরা রাখি ডোটাকে।
ব্যাস, মাখা হয়ে গেল। এটা কিছুক্ষণের জন্য রেস্ট রেখে দেব।
ঢাকনা দিয়ে একটা গরম জায়গায় রেখে দিই। এটা আমি চুলার পাশে রেখে দিব। এখানে আমি চুলার পাশে রেখে দিচ্ছি।
আজকে অনেকক্ষণ ছিল আমার ডোটা। আমি এর মধ্যে এটার মোলটাকে একটু তেল লাগিয়ে রেডি করে নিয়েছি।
আমি আজকে একটু অন্যভাবে করব আমার বনটা। আমি এটা এখানে তেল ব্রাশ করে নিয়েছি।
চলেন ডোটা একটু দেখি কি অবস্থা।
আমার বনের ডোটা একদম ফুলে ফেপে গেছে। আমি এটা এখন সেট করে দিব। এখানে একটু শাক মিশাবো, লাল শাক। লাল শাক আমি এখানে একটু মিশিয়ে নিব। মিশিয়ে আমি সেট করে নেব ডোটা।
লাল শাকটা এই ডোটার সাথে মেশানোর পর মোল্ডে ঢেলে নিব।
এটা সেট করে নিয়েছি। এখানে আমি আজকে ইলেকট্রিক চুলায় দিব।
নিয়ে এটাকে আবার রেস্টে রাখবো কিছুক্ষণ, সেটা 20 মিনিট হতে পারে, আধা ঘন্টা হতে পারে।
এটা কিছুক্ষণ, আরও কিছুক্ষণ রেস্টে রেখে দিব।
তারপর নিয়ে সেটাও তাও একটা ঢাকনাওয়ালা বক্সে রাখলে ভালো হয়, একটু হালকা মানে গরম জায়গাটাতে।
তারপর
আচ্ছা, তারপর মোলটা নিয়ে তখন আমার মোলটা রেডি হয়ে গেল। মোলটা নিয়ে আমি বেক করার জন্য বসিয়ে দিব।
বাস মধ্যে রেখে দিব একটু ঢাকনা দিয়ে, একটু গরম জায়গায় রেখে দিব। ব্যাস, আমার চুলাটা একটু হিটেড হয়ে আছে। আমি এখানে এই জায়গাতে একটু রেখে দিই। সরি, এইটা কিছুক্ষণ রাখি গরমে, তারপর বসাবো।
ফাইনালি আমার বনের ডোটা রেডি হয়ে গেল। এখন আমি আসলে এভাবে করতে চাই, তাই স্প্যাচুলা দিয়ে একটু সাইজ মানে সেট আপটা করে নিচ্ছি। যার যেমন পছন্দ, গোল গোল করেও আমি দিতে পারি, বা কোনো ডিজাইন যদি দিতে চাই সেটাও করতে পারি। ব্যাস, এইরকম একটু নিজের মতো করে রেডি করে এবার আমরা দিয়ে দিব বেক করার জন্য। আজকে আমি রাইস কুকারে করব।
চুলাটাও হিটেড করে নিয়েছি। বিসমিল্লাহ, এটাকে ঢুকিয়ে দিব। বিসমিল্লাহ। আজকে এভাবে করব, দেখি কি হয়।
আমি মাঝপথে ছোট একটা ঢাকনাও ভিতরে দিয়ে দিয়েছি, না হলে উপরের ঘামটা হয়তো বেয়ে পড়তে পারে।
আমি রাইস কুকারে ট্রাই করেছি যে কতটুকু হয় কেক, সরি বন।
তাই আজকের বনটা আমি সাদা কালার করব সেই চিন্তায় আরও রাইস কুকারে দিয়েছি, কারণ শাকের বন সাদা কালারটা অনেক সুন্দর হয়।
দেখি একটু আমি কাঠি দিয়ে। হয়েই তো গেছে, একদমই ক্লিন অ্যান্ড ক্লিয়ার। আমি ভাবলাম কি মনে হয় হয় নাই, চুলাটা অফ হয়ে গেল, মানে যেহেতু রাইস কুকার একটা টাইমে তো অবশ্যই অফ হয়ে যায়, তো অফ হয়ে গেল, কিন্তু হয়ে গেছে, একদম হয়ে গেছে।
হয়ে গেল আমাদের বান, লাল শাক দিয়ে করা বান, অনেক মজা হয় মাশাআল্লাহ।
ঘরের বন অনেক মজা হয় খেতে।
তো আশা করি সবাই খুব ভালো থাকবেন ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আমরা সবাই সবার জন্য দোয়া করব।
বনটা কেটে নিই, বিসমিল্লাহ।
তো আমরা এখন ঠান্ডা হয়ে গেছে বনটা, আমি মোল্ড আউট করে একটু কেটে নেই, যখন যে খাবার খাবে।
আগে মোল্ড আউট,
তো দেখি চলেন। আল্লাহ হাফেজ।
একদম তুলতুলে বন, অনেক মজা হয় বনগুলি, তুলতুলে বান, অনেক মজা, তুলতুলে বান।